একটা কথা কি জানেন? গরু ঘাস খেয়ে দুধ দেয়, আর সাপে দুধ খেয়ে বিষ দেয়। পার্থক্যটা কোথায় জানেন? যাদের শোনে আমরা উঠা বসা করছি এবং আপনি উঠা বসা করছেন, কারণ জাত দেখে উঠা বসা করেন, তা না হলে বিষের যন্ত্রণায় নিজের জীবনটাও চলে যাইবে। কথাটা মনে রাখবেন। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই যে আমার মিউটা, মিউটা কিছু কথা বলো। এই যে আমার মিউটার জন্য দোয়া করবেন। হ্যাঁ, মিউ বলে দাও যে আমাদের লাইক, কমেন্ট, শেয়ার, কপলিং করে দেন, বেশি বেশি করে আমাদেরকে ভাইরাল করে দেন। বলো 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 মিউ বলো, বলো যে আমাকে ভাইরাল করে দাও। হাই বন্ধুরা, বলো বন্ধুরা আমাদেরকে ভাইরাল করে দাও, বলে দাও। বেশি বেশি like, comment, share, copy link করে দাও, বলো। বলবে না, আমার মিউর রাগ হইছে, কেউ like, comment, share, copy link করে না, এই জন্য রাগ উঠছে। ঠিক আছে, আপনাদের সঙ্গে কথা বলবে না। তো ভালো থাকেন।